মকর রাশি মাসিক রাশিফল মে দু হাজার চব্বিশ। মকর রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসটি অনেক দিক থেকে অনুকূল হতে পারে। আপনার সাহস এবং বীরত্বের প্রভূত বৃদ্ধি ঘটবে, তবে আপনার অন্যের ঝগড়া এড়ানো উচিত, অন্যথায় আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। বাড়িতে কোনো ধরনের সম্পত্তি কেনা সুখ বয়ে আনবে। আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। অর্থ সঞ্চয় করে সফলতা পেতে পারেন। আপনার স্বাস্থ্য ও অনেকাংশে অনুকূল থাকবে। ছোটোখাটো সমস্যা বাদ দিলে এই সময়ে বড় কোনো সমস্যা আপনাকে বিরক্ত করবে না। কেরিয়ারের দিক থেকেও এই মাসটি ভালো যাবে। কর্মরত ব্যক্তিরা তাদের কাজের জন্য ভালো পুরস্কার পাবেন এবং তাদের কর্মক্ষেত্রেও উপভোগ করবেন। পার্শ্ববর্তী পরিবেশ সহায়ক হবে। যারা ব্যবসা করছেন তারাও ভালো ফল পাবেন। সরকারি খাতে লাভের সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীদের জন্য এই মাসটি অনুকূল হবে। পারিবারিক পরিবেশও আপনাকে পড়াশোনায় সাহায্য করবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। একে অপরের প্রতি ভালোবাসা অনুভূতি গড়ে উঠবে। বিবাহিত জীবনে সুখ থাকবে। জীবনসঙ্গীর সাথে পারস্পরিক সমন্বয় ভালো হবে। বিদেশগামী ব্যক্তিদের কিছু সময়ের জন্য অপেক্ষা করতে হতে পারে। আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখলে আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের থেকে একটু সতর্ক থাকুন। ব্যবসায় সাফল্য পাবেন। আমরা যদি ছাত্রদের কথা বলি তাহলে এই মাসটি আপনার জন্য অনুকূল হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনার পরিশ্রম আগের থেকে বহুগুণ বেড়ে যাবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এই মাসটি পরিবারের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। রাশিচক্রের অধিপতি শনি মহারাজকে দ্বিতীয় ঘরে স্থাপন করা হবে, যার কারণে পরিবারের পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি পরিবারের সদস্য এবং বয়স্ক সদস্যদের সহযোগিতা থাকবে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার জন্য ভালো হবে। আপনি আপনার সম্পর্ককে গুরুত্ব দেবেন এবং আপনার প্রিয়জনকে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করবেন। আপনি তাদের সাথে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি একে অপরের যত বেশি গুরুত্ব দেবেন আপনার সম্পর্ক তত উজ্জ্বল হবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, এই মাসটি আপনার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। আপনার সম্পদ প্রতিদিন বাড়বে এবং আপনি আপনার আয়ের একটা ভালো বৃদ্ধি দেখতে পাবেন। শেয়ার বাজারে বিনিয়োগকারী ব্যক্তিরা মাসের শেষ ভাগে অনুকূল ফল পেতে পারেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে অনুকূল বলে মনে হচ্ছে এবং কোনো ধরনের বড় সমস্যা দেখা যাচ্ছে না।
তবুও রাহু, মঙ্গল এবং বুধ তৃতীয়ভাবে বসে থাকার কারণে আপনাকে গলা বা পিঠে ব্যথার সম্মুখীন হতে হবে। আপনার গলা ব্যথা হতে পারে। ছোট ভ্রমণের সময় সাবধানতা অবলম্বন করুন এবং বন্ধুদের সাথে মজা করবেন না যে আপনি জানেন না কোন জিনিসটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো এবং কোনটি খারাপ। এই বিষয়গুলি মাথায় রাখলে আপনি সুস্বাস্থ্য অর্জন করতে সফল হবেন। উপায়, আপনার প্রতিদিন শ্রী শনি চল্লিশার পাঠ করা উচিত। আপনার মাসটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।